Clash of Clans.
Hello friends, welcome back to my channel. Clash of clan নতুন একটা ভিডিও চলে এসেছি। ওকে, তো আমাদের মাইন্ড আপডেট দেওয়া ছিল গোল্ড মাইন্ড। তো আমরা একটা কাজ করব, আমরা আগে দেখে নিই। ওকে, সব কিছু, আরে এই যে আমাদের বেস চেঞ্জ করে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, বেস আমরা চেঞ্জ করে নিয়েছি। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলবো, আমাদের আজকে দুটো ওয়্যার অ্যাটাক বাকি আছে। তো আমরা আগের ভিডিওতে ওয়্যার অ্যাটাকই দেখিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের মানে সেইভাবে অ্যাটাক করার সময় হয়ে উঠছে না। ওকে, তো আমরা হিরোসকে কিন্তু অলরেডি Max লেভেলের দিকে ধীরে ধীরে আগাচ্ছি, ঠিক আছে। কুইন 48, কিং 45, ঠিক আছে। খুবই তাড়াতাড়ি আমরা Max level চলে যাব, ঠিক আছে। আর আমাদের গেমের মধ্যে বন্ধুরা নতুন ইভেন্ট এসছে, তো ঠিক আছে, তোমরা সেটাকে দেখেছো আশা করি। তো আমি একটা কথা বলি যে আমাদের এই ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দেবে। তো চলো আমি ভিডিওটা শুরু করি, ঠিক আছে। আমরা আজকে শুধুমাত্র ওয়্যার অ্যাটাক করবো আর আমাদের ইভেন্টের সম্বন্ধে কিছু তোমাদেরকে বলবো। ওকে, তো এই হচ্ছে আমাদের ইভেন্ট। এটা হচ্ছে এই ইভেন্টের মধ্যে আমরা যেমন কি দেখতে পাচ্ছি, মনে করো যে আমাদের নতুন আর্মি, আগেও আমরা এরকম একটা অ্যাটাক করেছিলাম এবং এরকম আমাদেরও ইভেন্ট আগেও এসেছিলো। তো সেই ইভেন্ট আমরা অ্যাটাক করেছি এবং দেখেছি অনেক কিছুই, ঠিক আছে। তো এই ইভেন্টটা ঠিকঠাক তেমনই হবে, তো আগের ইভেন্টের মতনই আমাদের যেমন রাম রাইডার ছিল, ঠিক আছে। তো এখানেও ঠিকঠাক তেমনই সব কিছু আসবে। তো আমাদের এখান থেকে মেন যেটা জিনিস তোমাদেরকে দেখাই, তো এখান দিয়ে গেলে তোমরা দেখতে পাবে এই হচ্ছে আমাদের জায়েন্ট জেন্টাল, ঠিক আছে। তো এই একটা হাত, ঠিক আছে, এই হাতটা হচ্ছে অ্যাকচুয়ালি আর্থকুইকের মতনই কাজ করে। আর এটা খুব মানে কি বলবো, অনেক মানে কিংটাকে অনেক হাই লেভেলে লম্বা করে দেবে, ঠিক আছে, যাতে কিংয়ের ড্যামেজটা কিন্তু সব দিকে পড়বে, ঠিক আছে। এর কাজটা হচ্ছে এটাই, মানে কিং যাকে ড্যামেজ দেবে তার সঙ্গে নয়, টোটাল আশেপাশে যে যা থাকবে সবার সাথে কিন্তু এই ড্যামেজটা পড়বে, ঠিক আছে। এই হাতের কাজ হচ্ছে এটাই। আর আমাদের এটা হচ্ছে কিংয়ের স্কিন, তোমরা জানোই যে এটা স্কিন একটা। তো এরকম অনেক কিছু ইভেন্ট রয়েছে, তো তোমরা কি কি নিতে চাও এবং কোনগুলো তোমাদের ইন্টারেস্টেড, কোনগুলো তোমাদের ভালো লাগে, তো সেইগুলো তোমরা কমেন্ট করো। ওকে, তো চলো আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি এখান থেকে যে ইভেন্টে যেগুলো পেয়েছি আমি সেগুলোকে অলরেডি কালেক্ট করতে চলেছি। তো এখান থেকে আমরা অনেক কিছুই পেতে চলেছি, ঠিক আছে। এখান থেকে গ্লো ওয়ার, ঠিক আছে, গ্লো ওয়ার মানে এটা বুঝতে পারছি না যে কী বিষয় আছে। তো এইগুলো কিন্তু তোমরা যখন পাস মারবে, মানে আমরা যেমন গোল্ড পাস ইউজ করি তেমন কিন্তু এগুলো গোল্ড পাসের মতো ইউজ করতে মারতে হবে। তবে কিন্তু তোমরা উপরের এই গোল্ড ওয়ার বা এই যে তোমার গোল্ড ওয়ার, এগুলো অনেক অনেক রকম আছে। কেক মিডি ম্যাড্রেস, ঠিক আছে? তো এইগুলো তোমরা সব পাবে। তো আমরা কিন্তু ওগুলো পাবো না এবং আমরা সেগুলো রিচার্জ করিনি বা আমরা পাস ইউজ করিনি বা ঠিক আছে টপ আপ করিনি। তো তার জন্য আমাদেরকে নিচের যেগুলো আছে সেগুলো দেবে। এটা হচ্ছে সাইনি ওয়ার, ঠিক আছে? সাইনি ওয়ার আমরা কালেক্ট করছি। ওকে, ট্রেনিং বুস্ট আমরা কালেক্ট করছি, যেগুলো আমরা পেয়েছি। তো এরপরে আমরা কিন্তু নতুন আর্মি পাবো র্যাম রাইডার, ঠিক আছে? তো চলো আমরা অ্যাটাক করি। অ্যাটাক করার পরে কিন্তু আমরা এগুলো পাবো, ঠিক আছে? তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের অলরেডি আর্মি কিন্তু ফুল রেডি হয়ে আছে। আমরা একটা কাজ করব, আমাদের এখান থেকে ডোনেটটা কমপ্লিট করে নেবো। ডোনেট কমপ্লিট করে নিয়ে আমরা চলে যাবো ওয়্যার অ্যাটাকের দিকে। আর ওয়্যার অ্যাটাকের বেসটা দেখে নিই বন্ধুরা, এনিমি সাইড দিয়ে কিন্তু ডোনেট দেওয়া আছে। আমি আমার আগের যেটাতে অ্যাটাক করেছি সেটাতে কিন্তু আমরা দেখেছি আগের টাউন হলে। তো চলো আমি দেখে নিই যে এখানে কীভাবে অ্যাটাকটা করা যায়। তো এই হচ্ছে আমাদের বেস, আর আমরা এই বেসের মধ্যে অ্যাটাক করব। তো আমরা একটা কুইনের সাইড দিয়ে অ্যাটাকটা করলে ইগলটাকে আমাদের পাওয়ার সম্ভাবনাটা বেশি, তার জন্য আমরা লাভা হর্নকে দিয়ে ব্লেম দিয়ে দিলাম ডাইরেক্ট বেসের ভিতরে। ওকে, ব্লেম যদি মোটামুটি বেসের ভিতরে যেতে পারে, আমরা ব্লেমটাকে এখানেই খুলে ফেলছি। অ্যাটাকটা আমাদের অনেকটাই ভুল হয়ে গেছে, যে কারণে আমরা অ্যাটাকটা ঠিকঠাক করতে পারলাম না। অ্যাকচুয়ালি আমাদের ফোনের স্ক্রিন লক হয়ে গেছিলো, যে কারণে আমরা অ্যাটাকটা করতে পারলাম না। ওকে, তো কোনো ব্যাপার না, চলো আমরা দেখে নিই যে কী করতে পারছি শেষ পর্যন্ত। ওকে, তো আমরা ইলেকট্রো ড্রাগনের মতনই অ্যাটাকটা করব। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে। ওকে, কিংয়ের অ্যাবিলিটি, কুইনেরও অ্যাবিলিটি চলে গেল, যেতে দাও, ঠিক আছে। তো আমরা একটা রেজ স্পেল, ওয়ার্ডেনের অ্যাবিলিটি, নাইস, ভালো হয়েছে আমাদের অ্যাটাক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওকে, তো আমরা এখানে সম্পূর্ণ সব কিছু ইউজ করছি, ইনভিসিবিলিটিও ইউজ করে দিই এখানে, যাতে আমাদের 3 স্টার আসার চান্স অনেকটাই বেটার। দেখা যাক যে কি হয়, বলতে পারছি না এখনও পর্যন্ত, আমরা জানি না যে কি হবে। ওকে, এখানে আমরা আরও একটা ইনভিসিবিলিটি ইউজ করবো। আরে আরে আরে, no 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 no. তো অ্যাটাকটা আমরা ভেবেছিলাম যে 3 স্টার হবে না, কিন্তু 3 স্টারটা হয়ে গেল। এখানে বেশের অনেকটাই হাল দেখে মনে হচ্ছে 3 স্টার হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা যাক, আমরা ফাইনালি সিসির ইনভিসিবিলিটি কিন্তু আমরা শেয়ার করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা ব্লিম দিয়ে কোনো বেশি ভ্যালু পাইনি, ঠিক আছে, সবথেকে বড় কথা।
তো চল, তো আমাদের আবারও আর্মি বসিয়ে দিতে হবে দিয়ে। আর আমাদের একটা বিল্ডার তো ফ্রি হয়েছে, তো বিল্ডারটাকে কাজে লাগানোর চেষ্টা করছি, দেখি আমরা কাউকে আপডেট দিতে পারছি কি না। তো আমাদের তার জন্য একটা কাজ করতে হবে, আমাদের এখান মানে ক্লান ক্যাস্টাল দিয়ে মানে লুট কিছু নেই অ্যাকচুয়ালি। তাহলে তো আমাদের মিডলস দিয়ে যদি এখান থেকে কিনতে পারি তাহলে কি আমাদের কিং কিংবা কুইন আপডেট হতে পারে। ওকে, তো দেখা যাক যে কে আপডেট হচ্ছে, আশা করা যায় কিং। তো চলো কিংটাকে বসিয়ে দিই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। তত সময় তো ভালো থাকো। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।